লক্ষ্মীপুরে ১৮ লাখ মানুষের চিকিৎসা সেবার একমাত্র ভরসাস্থল সদর হাসপাতাল। ১০০ শয্যার হাসপাতাল হলেও বর্তমানে হাসপাতালটিতে ভর্তি রয়েছেন ৩ শতাধিক রোগী। এতে শয্যা সংকটে ভোগান্তিতে পড়েছেন রোগীরা। সাম্প্রতিক ভয়াবহ বন্যা পরবর্তী পানিবাহিত রোগের পাশাপাশি দেখা দিয়েছে ডায়রিয়ার প্রকোপ, পাশাপাশি বাড়ছে ডেঙ্গু রোগীও। গত ১০ দিনে ডায়রিয়া আক্রান্ত হয়ে চিকিৎসা সেবা নিয়েছেন ৬ শতাধিক রোগী। অথচ হাসপাতালটিতে ডায়রিয়া ওয়ার্ডে শয্যা রয়েছে মাত্র ১০টি। প্রতিদিনই ডায়রিয়া ওয়ার্ডে গড়ে ভর্তি থাকে ৯০ থেকে ১০০ রোগী।
একটা সিটে তিনটা চারটা করে বাচ্চা দেয়, না পেশেন্ট থাকবে না বাচ্চার মা থাকবে।
ওষুধ পাওয়া যায় না ঠিক মতন, স্যালাইন পাওয়া যায় না। যতটুকু স্যালাইন দরকার আমাদের, আমরা বাইরের থেকে কিনে আনা লাগছে।
টয়লেটে ইউজ করতে পারি না, গন্ধ দুর্গন্ধ, ভালো মানুষ অসুস্থ হয়ে যাবে এখানে আসলে।
জনবল ও শয্যা সংকট থাকায় সেবা দিতে হিমশিম অবস্থা নার্স ও চিকিৎসকদের। তিন গুণ রোগী ভর্তি হওয়ায় শয্যা সংকট আর জনবলের ঘাটতিতে রোগীদের কাঙ্ক্ষিত সেবায় বিড়ম্বনা হচ্ছে বলে জানালেন সিভিল সার্জন।